আসসালামু আলাইকুম। হাসতাম না কানতাম তা বলতে পারি না। এইমাত্র ফেসবুকে ঢুকলাম, দেখতেছি বাংলাদেশের কি যেন চ্যাটের বাল আছে, জুনিয়র সাকিব না কোন বাল, ওর পুরুষ অঙ্গ ওর বউ শিখা না কি নাম, ওই কাইটটা হাসপাতালে হাতে নিয়ে বসে আছে, আর জুনিয়র সাকিব ওই হাসপাতালে। ভাই এগুলো কি চলতেছে বাংলাদেশে? এই গত মাসেই মনে হয় এক পুলিশ বউ সাইরা দিছে, আবার এই বউর সাথে আবার ঘুমাইতে গেছে হোটেলে, যাওয়ার পরে ওই বউ পুরুষ অঙ্গ কাইটটা দিছে, এটা অর্ধেক কাটছে, পুরোটা কাটতে পারে নাই। এখন আবার এই যে অবস্থা, একদম কাইটেই ফেলাইছে, কাইটটা পুরাটা মানে পুরো পুরুষ অঙ্গ কাইটটা হাতে নিয়ে হাসপাতালে গিয়ে বসে রয়েছে, হাসপাতালে না থানায় বসে রয়েছে। এই কিছুদিন আগে আমি এরকম ঘটনা একটা দেখছিলাম ইন্ডিয়ায়, গত ছয় সাত মাস আগে ইন্ডিয়া এরকম একটা ঘটনা ঘটছিল। আর এই বাংলাদেশে এই পরপর দুইটা দেখলাম, একদম কাইটেই ফেলাইছে, কাইটটা হাতে নিয়ে বসে রয়েছে। কি চলতেছে ভাই এগুলা দেশে? এখন যে এরকমের অবস্থা হইব, এই যে কিছুদিন ধরে বাংলাদেশে চলতেছে, মেয়েরা কিছু হইলেই ছেলেদের বাড়িতে যাইসা বৈশা থাকে, ই করে, ধর্মঘাট করে, হ্যাঁ সম্পর্ক করে, এরপর ছেলেদের বাড়িতে গিয়ে বৈশা থাকে ধর্মঘাট করে বিয়ের জন্য, বিয়ের দাবিতে। এগুলা অ্যাভেলেবেল চলতেছে এগুলা, ঠিক আছে? মানে একটা শুরু হইলে এগুলা চলতেই থাকে, সোজা এগুলা চলতেই থাকে। এখন আবার এই যে শুরু হইছে পুরুষ অঙ্গ কাটা শুরু হইছে, এই কিছুদিন আগে পুলিশ, এখন আবার এই যে এটা, এটার সাথে এর আগে অনেক নাটক বাটক গেছে, আর শেষ পর্যন্ত এই যে কাটাকাটিতে পৌঁছে গেল, শেষ কাইটেই ফেলাইছে, কাইটটা হাতে নিয়ে বসে রয়েছে। কি অবস্থা ভাই, বুঝি না এগুলো কি চলতেছে এগুলা।